আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালোই আছো। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। এখন তোমাদের ভিতর সবারই একটা কোয়েশ্চেন খুব বেশি চলতেছে, সেটা হলো যে এফএমএস ডিপার্টমেন্টটা নিয়ে কী হবে না হবে, কোয়েশ্চেন প্যাটার্ন কীরকম হবে না হবে। তো এইগুলো নিয়ে আসলে এখনই প্রেডিকশন করা যাইতেছে না, যেহেতু নতুন একটা ডিপার্টমেন্ট খুলছে, এটার সার্কুলার দেওয়ার পরে আলটিমেটলি পুরোপুরি ক্লিয়ারিফাই এটা হওয়া যাবে। বাট স্টিল এরকম একটা অ্যাজামশন এটা করায় যে জাহাঙ্গীরনগর ইউনিটের মতো আর কি সিস্টেমটা হইতে পারে অনেকটা, বায়োলজিকে বেশি প্রায়োরিটাইজ করে হয়তো এক্সামটা কন্টিনিউ করবে। বাট আমাদের এফএসটির যে প্যাটার্নটা, ওই প্যাটার্নটা কিন্তু আলটিমেটলি সেমই থাকবে আশা করা যায়। স্টিল এটাতেও চেঞ্জ আসার পসিবিলিটি আছে, বাট যেহেতু এবার সাইবার সিকিউরিটি এবং ডেটা সায়েন্সটা আসছে, সো এখানে কিন্তু ডেফিনেটলি একটা কোয়েশ্চেন প্যাটার্নের চেঞ্জেস আসবে। তো এইগুলো মাথায় রেখো। আর এগুলো মাথায় রেখেই তোমাদের জন্য বেসিক্যালি আমরা অ্যারেঞ্জ করতেছি এফএসটি স্পেশাল মেগা এক্সাম। এইটাই দুইটা এক্সাম হবে টোটাল। দুইটা এক্সামের ভিতর একটা এক্সাম হবে আজকে সন্ধ্যা ছয়টা থেকে এবং ছয়টা থেকে এগারোটা পর্যন্ত, এবং আরেকটা এক্সাম হবে শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে এগারোটা পর্যন্ত। সুতরাং যারা এফএসটি রিলেটেড এক্সাম দিতে চাও, যারা এফএসটি রিলেটেড এক্সাম দিতে ইচ্ছুক, তারা <clears throat> অবশ্যই এই ফ্রি এই এক্সামটা কিন্তু কমপ্লিটলি ফ্রি। ফ্রিতে তোমরা এক্সামটা দিয়ে একটা এক্সপিরিয়েন্স নিতে পারো এবং তোমাদের প্রিপারেশানটা কোন পর্যন্ত আছে এবং এইটা আরও কতটুকু আপগ্রেড করা যায় এইটা তোমরা আইডিয়া করতে পারো। এবং সাথে সাথে তোমরা যারা এফএসটি স্পেশাল এক্সাম দিতে চাচ্ছ তাদের জন্য এফএসটি স্পেশাল এক্সাম ব্যাচ আমাদের রানিং আছে, সেটাই আমাদের উইকলি এক্সাম চলতেছে। আমাদের উইকলিগুলো শেষ হলে মডেল টেস্ট প্রোগ্রাম চলবে, মডেল টেস্ট অলমোস্ট পনেরো থেকে বিশটা মডেল টেস্ট হবে, ঠিক আছে? তো এই প্রোগ্রামগুলো কিন্তু কন্টিনিউ হইতে থাকবে। তো যারা এখনও মানে পরীক্ষা দিতে চাইতেছো বা ভালো কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছ না, তারা ডেফিনেটলি তোমরা আমাদের এটাতে ভর্তি হতে পারো, এনরোল করতে পারো এবং পরীক্ষা কন্টিনিউ করতে পারো। আর ডেফিনেটলি আজকে যে এক্সামটা হবে এবং শুক্রবার যে এক্সামটা হবে, দুইটা ফ্রি মেগা এক্সাম, এই দুইটা মেগা এক্সাম কোনোভাবে মিস করে না, দুইটা এক্সাম ডেফিনেটলি দাও। এক্সামটা দিয়ে তোমার প্রস্তুতিটাকে একটু যাচাই করে নাও যে আসলে তুমি কোন স্টেটে এখন আছো এবং তোমার প্রিপারেশন লেভেলটা আর কতটুকু আপগ্রেড করা যায়, ঠিক আছে? ভালো থেকো সবাই। আর যে আর কোনো কোয়েশ্চেন থাকলে আমি ভিডিওতে আবার নেক্সট ভিডিওতে আমি ইনশাল্লাহ আরও ক্লিয়ারিফাই করে আনবো। স্পেশালি আমি চাইছি সার্কুলারটা আসুক, দেন আমি এটা আরও বিস্তারিতভাবে তোমাদের জন্য ভিডিও আনবো, ঠিক আছে? তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট করো। আর এক্সাম কীভাবে দিবা সব চ্যানেলে সন্ধ্যার সময় চলে আসবে, যার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং এক বেল আইকনটা প্রেস করে রেখো যেন নোটিফিকেশনটা সাথে সাথে পেয়ে যাও, কারণ এক্সামটা কিন্তু পাঁচ ঘন্টা থাকবে, পাঁচ ঘন্টা অন থাকবে, এরপরে কিন্তু এক্সামটা দিতে পারবে না, ঠিক আছে? তো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।